পুয়ের্তো রিকো নামটা শুনলে কি মনে হয়? সুন্দর বিচ, পিনা কোলাডা, নাকি দেসপাসিতোর সে বিখ্যাত সুর? হয়তো বেশিরভাগ মানুষের মাথায় এগুলোই আসে, তাই তো? কিন্তু আপনি কি জানেন পুয়ের্তো রিকো দেশটা আসলে একটা দেশই নয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। নিজস্ব অলিম্পিক টিম আছে, নিজস্ব মিস ইউনিভার্স প্রতিযোগী আছে, অথচ কোনো স্বাধীন দেশ নয়। এখানকার মানুষজন আমেরিকান পাসপোর্ট পান, কিন্তু প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিতে পারেন না। আজব না? এই ভিডিওতে আমরা জানব এই সুন্দর দ্বীপটির রহস্য, এর আসল পরিচয় কী, কেন পুয়ের্তো রিকোকে আমেরিকার সৎ ভাই বলা হয়, এক ঝলকে এর ইতিহাস, দুনিয়ার একমাত্র ভেজা রেনফরেস্টের কাহিনী, মোফোঙ্গো কী, এখানকার মানুষ কী খায় এবং এর অর্থনৈতিক অবস্থা কেমন। তো চলুন আর দেরি না করে ঘুরে আসি এই অদ্ভুত দ্বীপরাষ্ট্র পুয়ের্তো রিকো থেকে। প্রথমেই জেনে নিই পুয়ের্তো রিকো আসলে কী। সোজা বাংলায় বললে পুয়ের্তো রিকো হলো আমেরিকার দখলে থাকা একটি এলাকা যা আমেরিকার অংশ নয়। ভাবুন, এটা আমেরিকার একটা অ্যাপার্টমেন্ট, কিন্তু বিল্ডিংয়ের অংশ নয়। প্রায় ন হাজার একশো চার বর্গ কিলোমিটার আয়তনের দেশটি ক্যারিবিয়ান সাগরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ দ্বীপ। এই দ্বীপটির জনসংখ্যা আনুমানিক বত্রিশ লাখ এবং রাজধানী হলো San Juan, যেটি শুধু প্রশাসনিক কেন্দ্র নয়, এটি পুয়ের্তো রিকোর প্রাণ। এখানকার রাস্তা, রঙিন ভবন আর ঐতিহ্যবাহী সঙ্গীত যেন দ্বীপের হৃদস্পন্দন। এর অফিসিয়াল নাম হলো কমনওয়েলথ অফ পুয়ের্তো রিকো, কিন্তু এটা আবার ব্রিটেনের কমনওয়েলথের মতো নয়, এটা সম্পূর্ণ আলাদা একটা সিস্টেম। এবার চলুন একটু পিছনে যাওয়া যাক। আগে এখানে ছিল তাইনো নামক আদিবাসী সম্প্রদায়। তারা এই দ্বীপকে বলতো বরিকেন, যার মানে মহান প্রভুর দেশ। তারা বেশ শান্তিতে ছিল, কিন্তু চোদ্দোশো তিরানব্বই সালে আসে ক্রিস্টোফার কলম্বাস। তিনি এসে এই দ্বীপের নাম দিলেন San Juan বাউতিস্তা। এরপরে এলো স্প্যানিশরা। তারা দেখলো এখানে প্রচুর সোনা আছে। ব্যাস, শুরু হলো তাইনোদের উপর অত্যাচার। স্পেন এই দ্বীপকে প্রায় চারশো বছর নিজেদের শাসনে রেখেছিলেন। তারপর আসে আঠারোশো আটানব্বই সাল। কিউবাকে নিয়ে স্প্যানিশ ও আমেরিকার মধ্যে যুদ্ধ লাগে। সেই যুদ্ধে স্পেন আমেরিকার কাছে হেরে গিয়ে পুয়ের্তো রিকোকে উপহার হিসেবে দিয়ে দেয়। লোকজন কিছু বোঝার আগেই তাদের মালিক বদলে গেল। সেই থেকে এই দ্বীপ আমেরিকার নিয়ন্ত্রণে। উনিশশো সতেরো সালে পুয়ের্তো রিকানদের আমেরিকার নাগরিকত্ব দেওয়া হয়। এর মানে হলো তারা আমেরিকার যে কোনো জায়গায় যেতে পারে, থাকতে পারে, কাজ করতে পারে। কিন্তু অদ্ভুত জিনিসটা হলো, যদি তারা পুয়ের্তো রিকো দ্বীপে থাকে তবে তারা আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিতে পারে না। এর কারণ পুয়ের্তো রিকো কোনো স্টেট বা রাজ্য নয়। ভাবুন, পার্টিতে ইনভিটেশন আছে, কিন্তু খাবার টেবিলে বসার অনুমতি নেই। তবে তাদের নিজস্ব গভর্নর আছে, নিজস্ব সংবিধান আছে। তারা আমেরিকা ফেডারেল ট্যাক্স দেয় না, যা শুনতে ভালো লাগলেও এর বদলে তারা আমেরিকার অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। এই অদ্ভুত স্ট্যাটাস নিয়ে দ্বীপের মানুষরা তিন ভাগে বিভক্ত। একদল চায় পুয়ের্তো রিকো আমেরিকার একান্নতম রাজ্য হয়ে থাক, আর এক দল চায় সম্পূর্ণ স্বাধীন দেশ, আর তৃতীয় দল চায় এই যেমন চলছে চলুক। পুয়ের্তো রিকো হলো প্রকৃতির এক আশ্চর্য জাদুঘর। আপনি কি জানেন আমেরিকার ন্যাশনাল ফরেস্ট সিস্টেমের মধ্যে একমাত্র ট্রপিক্যাল রেন ফরেস্ট কোনটি? হ্যাঁ, এটি পুয়ের্তো রিকোর এল ইউয়ানকে ন্যাশনাল ফরেস্ট। এখানে এত পরিমাণ বৃষ্টি হয় যে একে ভেজা রেন ফরেস্টও বলে থাকে। এখানকার কালচার হলো মিক্স ফ্রুট জুস। এর মধ্যে আছে স্প্যানিশ আভিজাত্য, তাইনো আদিবাসীদের ঐতিহ্য আর আফ্রিকান ক্রীতদাসদের নিয়ে আসা প্রাণবন্ত ছন্দ।
আর এই ছন্দের নামই হলো সালসা। যদিও সালসার জন্ম নিউ ইয়র্কে পুয়ের্তো রিকানদের হাতে, কিন্তু এর আত্মাটা বাঁধা এই দ্বীপেই। শুধু সালসা নয়, বম্বা এবং প্লেনা হলো তাদের ঐতিহ্যবাহী আফ্রো পুয়ের্তো রিকান নাচ গান। আপনি যে রেগেটন মিউজিক শোনেন, যার তালে সারা দুনিয়া নাচে, গ্যাসোলিনা থেকে দেসপাসিতো, এই পুরো জাতটার জন্মই হয়েছে পুয়ের্তো রিকোর রাস্তায়। আচ্ছা, এত নাচানাচির পর খেতে তো পাবেই। পুয়ের্তো রিকোর জাতীয় খাবার হলো মোফোঙ্গো। জিনিসটা কি? কাঁচকলা ভেজে তাকে রসুন আর মাংসের সাথে পিষে একটা মন্ডের মতো তৈরি করা হয়। শুনতে অদ্ভুত লাগলেও খেতে নাকি ফাটাফাটি। আর আছে আরোজ কন গান্ডুলেস, সোজা কথায় মটরশুঁটি দিয়ে পোলাও, যা তাদের প্রতি উৎসবের প্রধান আকর্ষণ। হাসি খুশি এই দ্বীপটার একটা অন্ধকার দিকও আছে। গত এক দশক ধরে পুয়ের্তো রিকো এক ভয়ঙ্কর অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। সেই যে ট্যাক্স ফ্রি সুবিধার কথা বলেছিলাম, দু হাজার ছয় সালে আমেরিকা সেই সুবিধা বন্ধ করে দেয়। ফলে বড় বড় কোম্পানিরাও এখান থেকে চলে যায়, সরকার প্রায় দেউলিয়া হয়ে যায়। এই সব কিছুর ফলে হাজার হাজার মানুষ দ্বীপ ছেড়ে আমেরিকার মূল ভূখণ্ডে, বিশেষ করে ফ্লোরিডা আর নিউ ইয়র্কে চলে যেতে বাধ্য হয়েছে। বর্তমানে তারা দাঁড়িয়ে আছে এক চৌরাস্তায়, একদিকে অর্থনৈতিক সংকট আর অন্যদিকে তাদের অদম্য ইচ্ছা শক্তি। তাদের সামনে সে পুরনো প্রশ্নটা আজও ঝুলছে, তারা কি চায়? আমেরিকা একান্নতম রাজ্য হয়ে পূর্ণ অধিকার পাওয়া, নাকি সব ছেড়ে চুরে সম্পূর্ণ স্বাধীন একটা দেশ হওয়া, নাকি এই অদ্ভুত কমনওয়েলথ স্ট্যাটাস নিয়ে থাকা? এটা এমন একটা জায়গা যেখানে আমেরিকার ফ্ল্যাগ ওড়ে, কিন্তু মানুষের হৃদয় বাজে ল্যাটিন সুর, যেখানে পাসপোর্ট আমেরিকান কিন্তু আত্মাটা ক্যারিবিয়ান। আপনার কি মনে হয় পুয়ের্তো রিকোর কী করা উচিত? আমেরিকার রাজ্য হওয়া নাকি স্বাধীন হওয়া? আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন যারা দেশবাসী তো ভালোবাসে কিন্তু এর পিছনে গল্পটা জানে না। আর এমন সব অদ্ভুত, অজানা এবং তথ্যবহুল ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।